আও।
হ্যাঁ, কও কি কি গান গাবো আজকে সেটা কও আগে।
আমি একটা গান গাবো। ওরে বাবা যার গায় দেখলে তার চেনা যায়, ওরে স্বর্গ অঙ্গে তাহার পোড়ারে।
তাহলে কোনে তো সেটা কও আগে।
এনকা তো ছেলে করছি নিগাল আইসা গান গামু ইয়ের বাড়ি সোনা বাড়ি।
কও ভিডিও ভিডিও যেন লাইক করে সেটা কই দাও।
ভিডিওর মধ্যে লাইক লাইক করে দেন।
ওকে, ঠিক আছে, আগে তাহলে কলসিটা আনো।
ঠিক আছে। হবে।
ইনি আর কেউ না, ইনি হচ্ছে আমাদের গ্রামের একমাত্র কুখ্যাত শিল্পী, যার গানে মগ্ন সকল পাগল। আসলে যে সকল পাগল এর গান শোনে তারাও পাগল। আসলে হচ্ছে তার সাথে আমরা সবাই পাগল হয়ে আজকে তার গান শোনার জন্য কলসি নিয়ে যাই। আর আসলে যে বাসায় যায় কলসির জন্য সর্বপ্রথম সেই বাসায় কলসি পায় না। তারপরে তিনি নিজেই একাই যায় অন্য এক জায়গায় থেকে কলসি ম্যানেজ করে নিয়ে আসছে।
কিনে কলসি ছোট দেখা নিল না নাকি?
হ্যাঁ।
তাহলে যাও নিয়ে হো, আড়াই না কিন্তু চালা না, গাছের ডুমে ববেন। ওই যে বাগানে বাগানে বাগানে,
উপরে না,
উপরে উপরে উপরে।
উপরে লিয়ে।
তারপরে কলসি আনার পরে আমাদের এই কুখ্যাত শিল্পী দেখছিল যে কোন জায়গায় বসবে। তারপরে আমরা সবাই মিলে বললাম যে এই জায়গায় টুক আছে, এই জায়গায় বলো। তো আমাদের কুখ্যাত শিল্পী আমার হাতে কলসি ধরায় দিছে, তারপরে তার ফোনটাও দিয়ে দিল। আমাদের কুখ্যাত শিল্পী তার মঞ্চে উঠছে গান বলার জন্য। তো চলেন আমরা উঠি, আমরাও তার আশেপাশ দিয়ে বসে তার গানটি রেকর্ড করছি এবং আপনাদেরকে শোনাচ্ছি। তারপর আমরা সবাই উঠার পরে কলসিটা নিচ থেকে আমি ধরে নিলাম। তারপরে সবাই একে একে আমরা কুখ্যাত শিল্পীর গান শোনার জন্য প্রস্তুত এবং তার আশেপাশে সবাই বসলাম। কিন্তু এখানে আমাদের কুখ্যাত শিল্পী যেটা করছে এটা সবারই স্বপ্ন, মানে কি বলবো ভাই, এটা খাইলে নাকি তার গান ভালো হয়। তিনি এটা ওপেনেই খায়। আর তার লুক দেখতে কি যে সুন্দর লাগতাছে, মাথায় টুপি, একটা হাফ প্যান্ট আর একটা গেঞ্জি, একটা গামছা আর কলসি। এটাই হচ্ছে কুখ্যাত শিল্পীর হচ্ছে কি আউটলুক। যাই হোক, তিনি এটা খুব কষ্ট মষ্ট করে ধরতেছে না, ভিতরে মাল মশলা নাই, টাকাও নাই, খাইতেও পারে না। যখন টাকা হয় তখনই খায়। তো মাল মশলা এক দুই টান দিয়া গানটা শুরু করে দেবো। তো চলো প্রথমে কি গান গায় আমরা একটু শুনি। তো নৌকায় করে চাঁদের দেশে যাওয়ার পরে তিনি চেক দিচ্ছে যে তার ডোল ঠিক মতো বাজছে কিনা। তো বাজার পরে তিনি দেখছে যে না, ডোল ভালোই বাজতেছে। তারপরে তিনি গানটা স্টার্ট করে দেয়। চলো এবার ফাইনালি আমরা গানটা শুনি, তার কণ্ঠটা কেমন।
আমি হিসাব করে দেখলাম আমার সব হইল বিফল। এখন বাইরে কইল দাদা ওরে বাক করে দাও আদা, আমি কইলাম কাদার বোঝা কাদা সাথী বিচার সংসারী সংসারী মানা রাজা করি সব।
তো এখানে আরেকটি কথা হচ্ছে, আমাদের কুখ্যাত শিল্পী অনেকগুলা গান করেছিল আর কোনো গানই পূর্ণভাবে বলতে পারেনি, সব গানই আংশিকভাবে বলছে। তো এর কারণে অনেকটি গানের শুট নেওয়া হয়েছে। তো আমরা প্রত্যেকটা গানই কিছু কিছু করে শুনি, তাহলে হয়তো আপনার একটু হলেও ভালো লাগতে পারে। তো চলেন দেখি আমরা তার পরবর্তী গানটা আসলে তিনি কি বলেছিল সেই গানটাও একটু শুনে নেই।
একদিন লাগে মাতবার গনিয়া। এবার
তো তিনি এই জায়গায় কি বলছে আমি আশা করি আপনি বুঝেননি। তো তিনি বলছে যে আঘদিগুলিয়া মাতব্বারদের নিয়ে একটা গান বলবে, মানে চেয়ারম্যান মেম্বার তাদের নিয়ে একটা গান বলবে। তো চলেন আমরা এই গানটিও শুনে আসি।
হইয়া মানুষ হারাইলে হুশ আসবে হুশ তোমার ঘুরাইলে দিন, হিসাব নিব আমার রব্বুল আলামিন, হিসাব নিব আমার রব্বুল আলামিন। এবার টিটু আর সাত্তার হরে ভাই হুশিয়ার, দেখিলে অন্ধকার শুইলে একদিন, সদর কাছে যাইতে হবে হিসাব তোর দিতে হবে, চাইবে তোমার সাথে সাদাবার কিন, হিসাব নিব আমার রব্বুল আলামিন।
তো যাই হোক, আমাদের এই শিল্পী আমাদের অনেক অনেক বেশি গান শোনাইছে, যা আসলে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি তাহলে 2-3 ঘন্টা লাগবে। অবশ্য আমি সম্পূর্ণ তার কর্মকাণ্ড ভিডিও করে রাখছি, বাট আপনাদের দেখাতে পারবো না, কারণ আপনারা ধৈর্য হারা হয়ে যাবেন। যাই হোক, এটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যে কারণে আমি আর কোনো গান শোনাতে পারছি না। তো আমাদের কুখ্যাত শিল্পী অনেক গান শোনানোর পরে যে আমাদের যে কথাটা বলে সেটা আপনি একটু শুনে যান।
পাগল দিওয়ানা হয়েছি যত মুর্শিদের প্রেমে পড়েছি। এই গানটা গাম তোমরা সুন্দর করে শুনবা, আর তোমরা আতে তাপুর দেওয়ারও না। কাকা তোমরা পারবা না, তুমি পারো। এই যে কাকা, এই যে হাতে তাপুর দিয়ে খালি হাতে তাপুর দিয়ে আস্তে আস্তে তোমরা হাতে তাপুর দাও, আমি ডোল বাজাই দিই, তাহলে তো বুঝো যে না পারো না।
তো এটুকুই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।